homeopathy তে থাইরয়েডের সমস্যার জন্য খুবই ইফেক্টিভ মেডিসিন আছে, খুবই কার্যকরী মেডিসিন আছে। আমাদের শরীরের ইঞ্জিনের রেগুলেটর হিসেবে কাজ করে। প্রত্যেকটা ক্ষেত্রেই এই হরমোনের গুরুত্ব অপরিসীম। দেখা যায় যে অর্ধেক মানুষই আসলে জানে না তাদের থাইরয়েডের সমস্যা আছে। টি ফোর থেকে টি থ্রিতে কনভার্ট হতে পারে না। লাইফস্টাইল ঠিক রাখতে হবে, ঘুম ঠিক রাখতে হবে, খাবার দাবার ঠিক রাখতে হবে। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, B H M S consultant, Cure Point consultancy. আজকে আমি খুব কমন একটা সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে থাইরয়েডের যে সমস্যা আছে, থাইরয়েড নিয়ে আলোচনা করব। থাইরয়েড আসলে কি? থাইরয়েড হচ্ছে আমাদের শরীরে একটা প্রজাপতির মতো একটা গ্ল্যান্ড, এটা আমাদের গলার সামনের দিকে থাকে। এটা মেটাবলিক রেগুলেশন, অর্থাৎ আমাদের শরীরের ইঞ্জিনের রেগুলেটর হিসেবে কাজ করে। থাইরয়েড যে গ্ল্যান্ড আছে সেটা থেকে থাইরয়েড হরমোন তৈরি হয়। তো থাইরয়েড হরমোন হচ্ছে একটা বিপাকীয় হরমোন। এটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন। আমাদের বেঁচে থাকার জন্য যেসব বেজাল মেটাবলিক যে রিয়েকশনগুলো আছে বা বেসিক মেটাবলিক রিয়েকশন যেটা বলতে পারি, সেটা সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের থাইরয়েড হরমোন। একটা শিশু মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া এবং বেঁচে থাকার জন্য প্রত্যেকটা ক্ষেত্রেই এই হরমোনের গুরুত্ব অপরিসীম। এর সাথে বিভিন্ন রোগের একটা রিলেশনও আছে, সেজন্য থাইরয়েড হরমোন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্ট্র্যাটেজি থেকে দেখা যায় বা প্রতি পাঁচজন মহিলার মধ্যে একজনের মধ্যে থাইরয়েডের সমস্যা দেখা দেয় এবং পুরুষদের মধ্যে প্রতি দশ জনের মধ্যে একজন পুরুষের মধ্যে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। এর মধ্যে দেখা যায় যে অর্ধেক মানুষই আসলে জানে না তাদের থাইরয়েডের সমস্যা আছে। দেখা যাচ্ছে যে অন্য কোনো সমস্যা বা অন্য কোনো রোগীর চিকিৎসা করার জন্য সে যখন টেস্ট করাচ্ছে বা ল্যাব টেস্ট করাচ্ছে, তখন তার দেখা যায় ধরা পড়ছে যে তার থাইরয়েডের সমস্যা আছে। এখন থাইরয়েডের সমস্যা দুই ধরনের হতে পারে, হয়তো আপনার থাইরয়েডের যে হরমোনটা আছে সেটা বেড়ে গিয়েছে অথবা কমে গিয়েছে। যদি থাইরয়েড হরমোন বেশি কাজ করে বা আমাদের শরীরে থাইরয়েড হরমোন দ্রুত বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো তৈরি হয়, আমাদের ওজন দ্রুত কমে যেতে পারে, অতি অস্থিরতা বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে। একই যদি ভাবে থাইরয়েড হরমোন যদি কমে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ওজন বেড়ে যাচ্ছে, ক্লান্তি দেখা দিচ্ছে, হতাশা দেখা দিচ্ছে, ঘুম ভালো করে হচ্ছে না, হজমের সমস্যা দেখা দিচ্ছে। এখন থাইরয়েড গ্রন্থি থেকে আসলে হরমোন দুই ধরনের হরমোন বের হয়। একটা হচ্ছে টি ফোর, যেটা আমাদের শরীরে ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে, এবং এটা আমাদের শরীরে কোনো কাজ করতে পারে না। এই টি ফোর থেকে যখন টি থ্রিতে কনভার্ট হয়, সে টি থ্রি হরমোনটা হচ্ছে আমাদের শরীরে কাজ করে। এটাই আমাদের ব্রেইনকে সিগন্যাল দেয় যে আমাদের মেটাবলিজম বাড়াতে হবে, চুলের বৃদ্ধি বাড়াতে হবে, এই হরমোনের যে ফাংশনগুলো আছে সেগুলো সিগন্যাল দেয়। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে মেমোরি ফাংশন ঠিক রাখতে হবে, ফার্টিলিটি ঠিক রাখতে হবে, সেই বিষয়গুলো মেসেজ পাঠায় হচ্ছে টি থ্রি হরমোন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা তখনই হয় যখন টি ফোর থেকে টি থ্রিতে কনভার্ট হতে পারে না, তখনই এই থাইরয়েডের সমস্যাটা হয়। এখন টি ফোর থেকে টি থ্রিতে কেন কনভার্ট হতে পারে না, কী কী কারণ আছে? সেক্ষেত্রে কিছু ফ্যাক্টর কাজ করে, যেমন হচ্ছে স্ট্রেস, ভিটামিন মিনারেলসের ঘাটতি, যেমন vitamin A, vitamin D, iron, zinc, magnesium, এইসব মিনারেলসের ঘাটতিগুলা, অ্যালার্জিক খাবার, লিভার ফাংশন ঠিক না থাকলে, এনভায়রনমেন্টাল কিছু কজ আছে যেমন হচ্ছে পেস্টিসাইড, হেভি মেটাল, টক্সিক বিষয়গুলো, এগুলো হচ্ছে কারণে দেখা যাচ্ছে যে টি ফোর থেকে টি থ্রিতে হরমোনটা কনভার্ট হতে পারে না। এখন আসি হচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যার জনিত কারণে আমাদের কি কি লক্ষণ দেখা যায়। প্রথমত যেটা দেখা যায়, সব সময় একটা ক্লান্তিবোধ থাকে, অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, রোগী দেখা যাচ্ছে যে ঠান্ডা সহ্য করতে পারে না, মনোযোগ, যে কোনো কাজে তার মনোযোগ কমে যাচ্ছে, ডিপ্রেশন, কনস্টিপেশন, হাত পা ঠান্ডা হয়ে আসা, কোলেস্টেরলের লেভেল বেশি বেড়ে যাওয়া, এইসব লক্ষণগুলো রোগীর শরীরে দেখা যায়। আমাদের আমরা কিছু ল্যাব টেস্ট করি। সাধারণত আমরা দেখা যায় যে টিএসএইচ যে টেস্ট আছে এটাই সকলে করে থাকি, কিন্তু শুধু টিএসএইচ দিয়ে থাইরয়েডের সমস্যা সঠিকভাবে আসলে নির্ধারণ করা সম্ভব হয় না। তার সাথে প্রয়োজনীয় আরও কিছু আমাদের ল্যাব টেস্ট আছে, সেটা আমরা আমাদের পেশেন্টকে করতে দিই, যেমন হচ্ছে F T three, F T four, anti T P O antibodies, reverse T three, anti thyroglobulin antibodies. এইসব টেস্টগুলো যদি করা যায় সেক্ষেত্রে টোটাল একটা পিকচার পাওয়া যাবে যে আসলে সমস্যাটা কোথায়, এটা অটোইমিউন প্রবলেম নাকি ফাংশনাল প্রবলেম না কনভারসেশনাল প্রবলেম। এই প্রবলেমটা নির্ধারণ করা গেলে সহজে চিকিৎসা দেওয়া সম্ভব। এখন আসলে সমাধান কি? সমাধান হচ্ছে প্রথম ক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, লাইফস্টাইল ঠিক রাখতে হবে, ঘুম ঠিক রাখতে হবে, আপনারা খাবার দাবারগুলো মেনটেন করবেন, যেমন হচ্ছে আপনাদের সামুদ্রিক যে খাবারগুলো আছে, সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করবেন, গরু ছাগলের কলিজা, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো আছে সেগুলো, পর্যাপ্ত ভিটামিন মিনারেলস আছে এই ধরনের খাবারগুলো আপনারা খাওয়ার চেষ্টা করবেন, আর ডিমের কুসুম।
এগুলো আপনার খাবারে যুক্ত করবেন, শাকসবজি খাবেন, সবুজ শাকসবজি। তাহলে আমরা অ্যাভয়েড কি করব, কোন ধরনের খাবার আমরা অ্যাভয়েড করব? গম বা গ্লুটেন জাতীয় যে খাবারগুলো আছে এগুলো অটো অ্যান্টিবডি তৈরি করে, এই ধরনের খাবারগুলো থাইরয়েডের সমস্যা আছে যে রোগীদের তার জন্য একটু ক্ষতিকর, সে ধরনের সেজন্য এই ধরনের যে খাবারগুলো আছে সেগুলো আমরা অ্যাভয়েড করব। দুধের যে প্রসেসড খাবারগুলো আছে সেগুলো অ্যাভয়েড করব, মিষ্টিযুক্ত খাবারগুলো আমরা অ্যাভয়েড করব। এখন আসি হচ্ছে চিকিৎসার বিষয়ে। চিকিৎসার ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনি মেডিসিন গ্রহণ করবেন, মেডিসিন সেবন করতে হবে আপনাকে। সেক্ষেত্রে আপনি নিকটস্থ অভিজ্ঞ কোনো ডক্টরের, হোমিওপ্যাথি ডক্টরের কাছে আপনি যেতে পারেন অথবা আমাদের সেন্টারে চলে আসতে পারেন। হোমিওপ্যাথিতে থাইরয়েডের সমস্যার জন্য খুবই ইফেক্টিভ মেডিসিন আছে, খুবই কার্যকরী মেডিসিন আছে, যা হচ্ছে যেই মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করলে আপনি থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাবেন। পরবর্তী যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনার অবশ্যই স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, শ্বাসের ব্যায়াম করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, হাঁটাহাঁটি করা, মানে আপনার প্রতিদিন একটু ব্যায়ামের যে অভ্যাসটা আছে সেটা গড়ে তুলতে হবে। তো এতক্ষণ যে আমরা থাইরয়েডের সমস্যা নিয়ে যে আলোচনা করলাম, এটা থেকে আমরা একটা মেসেজ দিতে পারি। সেই মেসেজটা কি? মেসেজটা হচ্ছে যে থাইরয়েডের সমস্যা এটা হচ্ছে একটা রিভার্সিবল কন্ডিশন, থাইরয়েডের সমস্যা রিকভার করা সম্ভব। আপনার ঘাটতি থাকলে ঘাটতি পূরণ করতে পারবেন, হ্যাঁ, ঘাটতি পূরণের মাধ্যমেই আপনি সুস্থতা লাভ করবেন। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা চিন্তিত হবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের সঠিক গাইডলাইন, পরামর্শ এবং মেডিসিনের মাধ্যমে আপনার থাইরয়েডের সুস্থতাকে পরিপূর্ণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।